জয় নিতাই বন্ধুরা, তো আমি এখন আছি শ্রীপাট খড়দাহে শ্রীশ্রী রাধাকান্ত জীউ মন্দিরের সামনে। তো চলো তোমাদেরকে রাধাকান্ত জীউ মন্দিরটা দর্শন করাই। যেখানে লেখা রয়েছে শ্রী শ্রী রাধাকান্ত জীউ মন্দির শ্রীপাট খড়দাহে। তো মন্দিরের ভিতরটা দর্শন করো তোমরা সকলে। শ্রী শ্রী রাধাকান্ত জীউ মন্দিরের ভিতরটা তোমরা সকলে দর্শন করো। আর এই পাশে রয়েছে আমার ঠাকুরের বিগ্রহ, চলো তোমাদেরকে।
দর্শন করাই।
তো দেখো ফুল গাছ লাগানো আছে, কত সুন্দর। তো তোমরা সকলে দর্শন করো শ্রী শ্রী রাধাকান্ত জীউ শ্রীপাট খড়দাহে শ্রী শ্রী রাধাকান্ত জীউকে দর্শন করো সকলে। কত সুন্দর আমার রাধা মাধব দেখো সিঙ্গার করেছে রাধাকান্তজিকে, কত সুন্দর। তো তোমরা দর্শন করছো শ্রী রাধাকান্ত জীউকে, কত সুন্দর। দেখো আমার মোহন বাসিয়াতে দাঁড়িয়ে আছে আমার রাধারানীকে পাশে নিয়ে বাঁকা হয়ে। শ্রীপাট খড়দাহে রাধাকান্ত জীউ মন্দির দর্শন করছো। এছাড়া দেখো আমার পিছনে ছোট ছোট গোপাল রয়েছে, রাধাকান্ত জিওর পিছনে ছোট ছোট গোপাল রয়েছে, দর্শন করো তোমরা। কত সুন্দর সুন্দর লাড্ডু গোপাল রয়েছে। জয়ন্তাই তোমাদেরকে শ্রীপাট খড়দায়ের শ্রী শ্রী রাধাকান্ত জীউ মন্দির দর্শন করলাম। তো আশা করি তোমাদের ভালো লাগবে, আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। জয় নিতাই।